ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীমকথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা বিভিন্ন উপমা ও গল্প নিয়ে আমাদের এই ক্লাস। গতকাল এই ক্লাস হয়েছিল, তাতে আমরা ঠাকুরের বলা একটি খুবই বিখ্যাত গল্প নিয়ে আলোচনা করেছি। আজ ঠাকুরের বলা একটি বিখ্যাত উপমা নিয়ে আলোচনা করা হবে, যে উপমাটা আমাদের নিত্যদিনের জীবনে আমরা কোনো না কোনোভাবে দেখে থাকি বা ব্যবহার করে থাকি, সেই রকমই একটা উপমা বা বলা যায় উদাহরণ। ঠাকুর গৃহী ভক্তদের জন্য নিত্যদিনের যেই জিনিসপত্র বা দৈনন্দিন ব্যবহারের কাজে লাগে, এমনকি আমাদের শাকসবজি বা খাওয়া দাওয়ার জিনিসপত্র যা যা আমাদের সবসময় চোখের সামনে থাকে বা যেগুলোকে আমরা ব্যবহার করি, সেগুলো নিয়ে উচ্চ তত্ত্বের কথা বলেছেন, যেগুলো মানুষ কোনোদিন ভাবতেই পারেনি যে এগুলো নিয়ে এত উচ্চ তত্ত্বের কথা হতে পারে। সেটা প্রথম আমরা ঠাকুরের কাছ থেকেই পাই, যেটা বলা যায় ঠাকুরের একটা নতুন দিক, যেটা আমাদের ভক্তদের কাছে ধর্মটাকে বোঝা খুবই সহজ হয়ে গেছে। যেই প্রসঙ্গে ঠাকুর এই বিখ্যাত উপমাটি দিয়েছিলেন, এখন সেই প্রসঙ্গে আলোচনায় যাব। প্রথমে কথামৃত থেকে সেই জায়গাটা পড়ে নেব, তারপরে আমরা ব্যাখ্যার মধ্যে আসব। আঠারোশো তিরাশি সালের দশই জুন বেলঘরের ভক্তদের সঙ্গে ঠাকুর কথা বলছেন। ঠাকুর ধর্ম প্রসঙ্গ করতে করতে বলছেন, মায়াদ্বার মায়া দ্বার ছেড়ে না দিলে ঈশ্বর দর্শন হয় না। রাম, লক্ষ্মণ আর সীতা একসঙ্গে যাচ্ছেন। সকলের আগে রাম, মধ্যে সীতা, পশ্চাতে লক্ষ্মণ। যেমন সীতা মাঝে থাকতে লক্ষ্মণ রামকে দেখতে পাচ্ছে না, তেমনি মাঝে মায়া থাকতে জীব ঈশ্বরকে দর্শন করতে পারছে না। মণি মল্লিকের প্রতি তবে ঈশ্বরের কৃপা হলে মায়া দ্বার ছেড়ে দেন। যেমন দা দারোয়ানরা বলে, বাবু হুকুম করে দিন, ওকে দ্বার ছেড়ে দিচ্ছি। বেদান্ত মত আর পুরাণ মত। বেদান্তের মতে এটা বলে যে এই সংসার ধোকার টাটি, অর্থাৎ জগৎ সব ভুল স্বপ্নবৎ। কিন্তু পুরাণ মত বা ভক্তিশাস্ত্রে বলে যে ঈশ্বরই চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন, তাকে অন্তরে বাহিরে পূজা করো। যতক্ষণ আমি বোধ তিনি রেখেছেন ততক্ষণ সবই আছে, আর স্বপ্নবৎ বলবার জো নাই। নিচে আগুন জ্বালা আছে, তাই হাঁড়ির ভিতরে ডাল ভাত আলু পটল সব ডকবক করছে, লাফাচ্ছে, আর যেন বলছে আমি আছি, আমি লাফাচ্ছি। শরীরটা যেন হাঁড়ি, মন বুদ্ধি জল, ইন্দ্রিয়ের বিষয়গুলি যেন ডাল ভাত আলু পটল, অহং যেন তাদের অভিমান, আমি টকবক করছি আর সচ্চিদানন্দ অগ্নি। তাই ভক্তিশাস্ত্রে এই সংসারকেই মজার কুটি বলেছে। রামপ্রসাদের গানে আছে এই সংসার ধোকার টাটি। তারই একজন জবাব দিয়েছিল, এই সংসার মজার কুটি। কালীর ভক্ত জীবমুক্ত নিত্যানন্দময়। ভক্ত দেখে যিনি ঈশ্বর তিনি মায়া হয়েছেন, তিনি জীবজগৎ হয়েছেন। ঈশ্বর মায়া জীবজগৎ এক দেখে। কোনো কোনো ভক্ত সমস্ত রামময় দেখে, রামই সব হয়ে রয়েছেন। কেউ রাধাকৃষ্ণময় দেখে, কৃষ্ণই এই চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন। সবুজ চশমা পরলে যেমন সব সবুজ দেখে। এই যে যতটুকু পড়া হলো কথামৃত থেকে, এইখানেই আমরা খুব বিখ্যাত উপমাটি পাই, যেটা শাকসবজির কথা বা নিত্য প্রয়োজনীয় রান্নার কাজে লাগে এইরকম। এই উপমাটি কথামৃতে বলা আছে যে আলু পটল লাফাচ্ছে। এই যে কথাটা ঠাকুর বললেন, কোন কথার পরিপ্রেক্ষিতে ঠাকুর এই কথাটা আনলেন সেই ব্যাখ্যায় আমরা যাব। আগে যতটুকু পড়া হলো এটা একটু বুঝে নিই ঠাকুর কি বলছেন। ঠাকুর বললেন, মায়া দ্বার ছেড়ে না দিলে ঈশ্বর দর্শন হয় না। বলা হয় এটা মায়াময় জগৎ। এই জগতের আমরা যা দেখি এগুলো সবই মহামায়ার মায়া। ঠাকুর এক জায়গায় বলছেন মহামায়া ভেলকি লাগিয়ে দেন, অর্থাৎ যেটা সত্য নয় সেটাকে আমরা সত্য বলে দেখি, এবং যেটা মিথ্যা সেটাকেই সত্য মনে হয়, আর যেটা সত্য সেটাকে মিথ্যা মনে হয়। এইরকম ভেলকি লাগিয়ে দেন।
রাম লক্ষ্মণ সীতার উদাহরণ দিলেন ঠাকুর। রাম আগে হেঁটে চলেছে, মাঝে সীতা, পিছনে লক্ষ্মণ। লক্ষ্মণ রামকে দেখতে পাচ্ছে না, কেন? মাঝে সীতা আছে, সেটা মায়া দিয়ে ঢাকা আছে। যেমন সীতা মাঝে থাকতে লক্ষ্মণ রামকে দেখতে পাচ্ছে না, ঠাকুর বললেন তেমনি মাঝে মায়া থাকতে জীব ঈশ্বরকে দর্শন করতে পারছে না। তাহলে মায়াটা কি? জীব আর ঈশ্বরের মাঝে একটা বাধা, যেটা কিন্তু জগৎ সংসারে এসে জাগতিক ক্ষেত্রে মিশে গিয়ে আমরা ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য এই মায়ার মধ্যে পড়ে যাই, আমরা মায়াকে দেখতে পাই না। কিন্তু এটা একটা বলা হয় যে অদৃশ্য বাধা, কিন্তু তবুও এটা আমাদেরকে ঈশ্বরের দিক থেকে দূরে সরিয়ে রাখে। এরপরে ঠাকুর বললেন যে তবে ঈশ্বরের কৃপা হলে মায়া দ্বার ছেড়ে দেন। তার কারণ এই মায়া তো ঈশ্বরের সৃষ্টি, তিনি পারেন একমাত্র মায়াকে সরিয়ে দিতে। তো যদি ঈশ্বর তার মনের এই ইচ্ছাটা আসে ভক্তের প্রতি কৃপা আশীর্বাদ করে, তিনি যদি প্রসন্নতার সঙ্গে মনে করেন যে না তার ঈশ্বর দর্শন হবে, তখন ঈশ্বরের ইচ্ছাতে মায়া দ্বার ছেড়ে দেন, মানে মায়া সরে যায়। যেমন দারোয়ানরা বলে, বাবু হুকুম করে দিন, ওকে দ্বার ছেড়ে দিচ্ছি। বাবুর হুকুম ছাড়া দারোয়ানরা দ্বার ছেড়ে দেয় না, ঢুকতে দেয় না। ঠিক তেমনি ঈশ্বরের নির্দেশ ছাড়া মায়া আমাদের ঈশ্বরের কাছে যাওয়ার পথ ছেড়ে দেয় না। এরপরে ঠাকুরের কথা আছে যে বেদান্ত মত আর পুরাণ মত, দুটো মত আছে, একটা বেদান্তের মত, একটা পুরাণের মত। বেদান্ত মতে বলে এই সংসার ধোকার টাঁটি, অর্থাৎ জগৎ সব ভুল স্বপ্নবৎ। ধোকার টাঁটি মানে হলো, টাঁটি কথার অর্থ হলো বেড়া, মানে বাঁধন। আর ধোকার কথা মানে হলো যার কোনো স্থায়িত্ব নেই, একটা বাঁধন কিন্তু সেটা কোনো স্থায়িত্ব ছাড়া, এই আছে বা কিছুক্ষণ পরে দেখা যাবে ওটা থাকবে না, মানে শক্ত বাঁধন নয়। যদি জলের মধ্যে বালি দিয়ে বাঁধ দেওয়া হয় সেটা যেমন হয় ঠিক সেই রকমই ধোকার টাটি, মানে একটা বাঁধন কিন্তু সেটা মজবুত নয়, স্থায়ী নয়, শক্ত নয়। জগৎ সব ভুল স্বপ্নবৎ। কিন্তু পুরাণ মত বা ভক্তিশাস্ত্রে বলে যে ঈশ্বরই চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন, তাকে অন্তরে বাহিরে পূজা করো।
এই যে কথাটা, ছোট্ট একটি শব্দ, চতুর্বিংশতি তত্ত্ব, এটা এই কথাটা দেখবেন ছোটোর থেকে আমরা প্রায় যারা একটু লেখাপড়া করি বা শাস্ত্র সম্বন্ধে কিছু শুনি, এই চতুর্বিংশতি তত্ত্ব কথাটা আমরা বারবার শুনি, কথামৃততে অনেকবার আছে। কিন্তু কি এটা, কেন এই কথাটাকে বলা হচ্ছে? বলছে চতুর্বিংশতি তত্ত্ব মানে চব্বিশটা তত্ত্ব নিয়ে আমাদের দৈনন্দিন জীবনযাপন করতে হয়। ভক্তিশাস্ত্রে বলছে যে এই তত্ত্বের বাইরে একটা মানুষ যেতে পারে না, আর এটা একটার সঙ্গে আর একটা রিলেটেড। সেটা কেমন সেটা একটু বুঝে নিই। চতুর্বিংশতি তত্ত্ব মানে চব্বিশটা তত্ত্ব। সবার প্রথমে আসে পঞ্চভূত। এগুলোকে পঞ্চমহাভূত বলা হয়, আবার পঞ্চভূত বলা হয়। এই ভূত মানে আপনারা যে বলেন যে ভূতের ভয়, অন্ধকার রাতে ভূত, তো এইসব এই ভূত নয়। সংস্কৃততে ভূত মানে হলো উপাদান, আর বাংলায় ভূত মানে হলো এই যে আমরা যারা ঘুরে বেড়াই এরাই হলো ভূত। তো সুতরাং এই সংস্কৃত ভূত যে ব্যাখ্যা সেটা আমরা বুঝি। পঞ্চভূত হলো আকাশ, জল, আগুন, বায়ু আর মাটি। এই পাঁচটা নিয়ে হলো পঞ্চভূত। তার মানে এই পাঁচটা উপাদানে যে কোনো জিনিস তৈরি হয়। যে কোনো জিনিস মানে এই জীবতত্ত্ব। এই যে আমাদের মানব শরীর, এটা পঞ্চভূতে দিয়ে তৈরি। মানুষের দেহটা চলে গেলে পঞ্চভূতে মিলিয়ে যায়, এটার কোনো অস্তিত্ব থাকে না। এই যে মাটিতে যে কবর দেওয়া হয়, বেশ কিছু বছর পরে গিয়ে যদি কবর খোদা হয় কিচ্ছু পাওয়া যায় না, সব মাটির সঙ্গে মিশে যায়। তাই বলা হয় এই পঞ্চভূত দিয়ে মানুষের শরীর তৈরি। তার জন্য দেখুন মানুষের শরীরের পিছনে প্রতি মাসে কত টাকা খরচ, ওই পঞ্চভূতের পিছনে টাকা খরচ হয়। তো পঞ্চভূত দিয়েই এই আমাদের শরীরতত্ত্ব। এরপরে চব্বিশটার মধ্যে পাঁচটা হলো পঞ্চভূত। দ্বিতীয়তে আছে পঞ্চ ইন্দ্রিয়, একে বলে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। ইন্দ্রিয়র আবার দুটো ভাগ, জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়। প্রথমে হলো পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই পাঁচটা আমাদের জ্ঞানেন্দ্রিয়। এগুলোর দ্বারা আমরা জ্ঞান সঞ্চয় করি বা জ্ঞান আরোহণ করি। কথাটা কিন্তু জ্ঞানেন্দ্রিয়, কিন্তু দেখবেন আমরা কাজটা করি ঠিক উল্টোটা, অজ্ঞানের কাজ করি। সুতরাং এইটা যেটা নাম, সেই নামের সার্থকতা আমাদের জীবনে আসে না। এটা জ্ঞানেন্দ্রিয়, ঠিক ঠিক জ্ঞান আরোহণ করার জন্য এই ইন্দ্রিয়গুলো। যদি আমরা এগুলোকে ভালোভাবে চালনা করি, তাহলে এই পাঁচটা ইন্দ্রিয় দিয়ে আমরা ঠিক ঠিক সত্য জ্ঞান মানে ঈশ্বরকে লাভ করার, উপলব্ধি করার জ্ঞান অর্জন করতে পারি।
আর এগুলোকে যদি আমরা ঠিকভাবে ব্যবহার না করি তাহলে এগুলো আমাদের ঠিক কাছে অজ্ঞানে পরিণত হয়ে ঈশ্বরের কাছ থেকে ক্রমাগত দূরে সরিয়ে নিয়ে আমাদের এই মানব জীবনকে নষ্ট করে দেয়। তাই বলছে এই জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটাকে জ্ঞানেন্দ্রিয় হিসাবেই যাতে আমরা ব্যবহার করি, এই দিকে খেয়াল রাখতে হয়। তারপরে আসে পাঁচটা কর্মেন্দ্রিয়। এটা কিন্তু শরীর তত্ত্বের সম্পূর্ণটা হলো শরীর তত্ত্ব। এই যে চব্বিশটা তত্ত্ব, এই নিয়ে মানব জীবন যে চলে, তার মধ্যে প্রথম চব্বিশটার মধ্যে প্রথম পাঁচটা পঞ্চভূত, এটা পাঁচটা তত্ত্ব। দ্বিতীয় হলো পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, দশটা হলো। তৃতীয় হলো পঞ্চকর্মেন্দ্রিয়, এটা পনেরোটা। পঞ্চকর্মেন্দ্রিয় কি কি? বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, এটা হলো পাঁচটা কর্মেন্দ্রিয়। টোটাল পনেরোটা হলো। এরপরে আসছে পঞ্চতন্মাত্রা। এটা সূক্ষ্মভাবে মানুষের মধ্যে কাজ করে। পঞ্চতন্মাত্রা কি কি? রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, এই পাঁচটা নিয়ে হলো কুড়িটা। এই যে তন্মাত্রাগুলো, এগুলো ছাড়া মানুষ একটা মিনিট বা একটা সেকেন্ড সময় চলতে পারে না। এই পাঁচটার মধ্যেই মানুষকে চলতে হয়। এগুলো সূক্ষ্মরূপে মানুষের মধ্যে কাজ করে, অদৃশ্য, কিন্তু ক্রমাগত কাজ করে যাচ্ছে। পঞ্চতন্মাত্রা নিয়ে হলো কুড়িটা, আর চারটে আছে। তার মধ্যে তিনটে হলো মন, বুদ্ধি, অহংকার। এই যে কুড়িটা তত্ত্বর কথা আমি বললাম, আবার বলি পঞ্চভূত, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় এবং পঞ্চতন্মাত্রা। এই কুড়িটাকে চালনা করে যে তিনটে, সেই তিনটে হলো মন, বুদ্ধি আর অহংকার। এই তিনটে এই কুড়িটার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। এইটা নিয়ে হলো তেইশটা। এদের মধ্যে যে মেন বা প্রধান, যার কাছে এগুলোর মাধ্যমেই আমাদেরকে পৌঁছাতে হয়, তিনি হলেন আত্মা। সেটা হলো আত্মতত্ত্ব। ওই আত্মাকে নিয়ে হলো চব্বিশটা তত্ত্ব। তার মানে বোঝা যাচ্ছে এই চব্বিশটা তত্ত্বের মধ্যে প্রধান হলো আত্মা। তার থেকেই মন, বুদ্ধি, অহংকার, তার থেকেই এই আরও কুড়িটা তত্ত্ব, মানে একটার সঙ্গে আর একটা রিলেটেড। সুতরাং এই যে ভক্তিশাস্ত্র মতে বলা হচ্ছে এই তেইশটা তত্ত্ব আমরা যদি ঠিক ঠিকভাবে নিজেদের জীবনে ব্যবহার করি, তাহলে এগুলোই আমাদেরকে আত্মদর্শন করতে, আত্ম উপলব্ধি করতে সাহায্য করে, অর্থাৎ ঈশ্বর লাভ করতে সাহায্য করে।
তাই ভক্তিশাস্ত্রে এই চব্বিশটা তত্ত্বের উপর ভীষণ গুরুত্ব দেওয়া হয়। বলা হয় যে এটা নিয়েই মানুষকে দৈনন্দিন জীবন যাপন করতে হয়, এর বাইরে মানুষ যেতে পারে না। তাই এখানে ঠাকুর বললেন, ঈশ্বরই চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন, তাকে অন্তরে বাহিরে পূজা করো। এই যে ঈশ্বরই হয়ে রয়েছেন মানে এই আত্মাই হয়ে রয়েছেন। যিনি আত্মা তিনি ইষ্ট, তিনি ঈশ্বর, তিনি ভগবান, একই জিনিসের বিভিন্ন নাম। সুতরাং এই ঈশ্বর আমাদের অন্তরে যেমন আছে, বাহিরেও আছে। ঠাকুরের বিখ্যাত কথা, চোখ বন্ধ করলেই শুধু ঈশ্বর আছে, চোখ খুলে কি ঈশ্বর নেই? সব জায়গায় যে ঈশ্বর আমাদের ভিতরে, সেই ঈশ্বর বাইরে, সর্বত্রই ঈশ্বর, কেননা তারই তো সব। এরপরে বলছে ঠাকুর বললেন, যতক্ষণ আমি বোধ তিনি রেখেছেন ততক্ষণ সবই আছে। আমি আমি বোধ মানে সব কিছু আছে। এই আমি বোধ নিয়েই আমাদের জীবন শুরু হয়। আমির থেকে আমরা নিজেদেরকে সরাতে পারি না। আর স্বপ্নবৎ বলবার জো নাই। আমি আমি আছে যেহেতু, স্বপ্নের মধ্যেও তো আমি থাকি, সুতরাং স্বপ্নবৎ বলা যাবে না। আমিটা সব কিছু। আমরা যদি বলি চোখের সামনে যা দেখছি এগুলো সব স্বপ্ন, ভেলকিবাজি, ফাঁকা, এটা বলা যাবে না। কি করে? আমরা তো দেখছি এগুলো সত্য, এটাকে স্বপ্ন বলবো কি করে? ওই ঠাকুর বলে দিলেন, আমি রূপ যে চিন্তা ভাবনাটা সর্বদা আমাদের মন বুদ্ধিতে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, ওটার জন্যই আমরা কোনো কিছু স্বপ্নবৎ ভাবতে পারি না। এইবার সেই বিখ্যাত উদাহরণটা ঠাকুর বললেন, নিচে আগুন জ্বালা আছে, তাই হাঁড়ির ভিতরে ডাল ভাত আলু পটল সব টকবক করছে। বাড়িতে যখন মায়েরা রান্না করে তখন এটা তো হয়ই। ভাতের যখন মানে যেই প্রেশার কুকার যতদিন আসেনি তার আগে কি করা হতো? হাঁড়ির মধ্যেই তো এইসব দিয়ে সিদ্ধ করা হতো। এখন নয় বিভিন্ন রকম জিনিস বেরিয়েছে, কিন্তু আগে তো তাই হতো। তো হাঁড়ির মধ্যে যে যে এগুলো দেওয়া হতো, এগুলো যখন চাল ফুটতো সেই সঙ্গে এগুলো হাঁড়ির মধ্যে টকবক করতো, লাফাতো, অর্থাৎ ফুটতো, সেদ্ধ হতো। কিন্তু এটা কি করে হতো? বলছে নিচে আগুন আছে বলে হতো। তাই ঠাকুর বললেন যে হাঁড়ির ভিতরে ডাল ভাত আলু পটল সব টকবক করছে, লাফাচ্ছে, আর যেন বলছে আমি আছি, আমি লাফাচ্ছি, মানে নিজের জানান দিচ্ছে। মাঝে মাঝে দেখবেন ওই হাঁড়ির ঢাকনাটা খুলে দেখে যে ওগুলো ঠিকঠাক আছে কি না। মায়েরা এগুলো দেখে আবার তারপরে আবার ঢাকনাটা ঢেকে দেয়, তাও সম্পূর্ণ ঢাকে না, একটু ফাঁকা রাখে দেখার জন্য যে ওগুলো ভিতরে লাফাচ্ছে কিনা।